পৃথিবীতে প্রবাহিত কিছু নদীর সঙ্গে ইসলাম ধর্মের গভীর সম্পর্ক রয়েছে সহি মুসলিমের হাদিসে উল্লেখিত চারটি নদী জান্নাতের সাথে সম্পৃক্ত বলে বর্ণিত হয়েছে পৃথিবীতে এমন চারটি নদী প্রবাহিত হয়েছে যেগুলো জান্নাতের নদীগুলোর অন্তর্ভুক্ত এই নদীগুলো শুধু ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ নয় বরং তাদের ঐতিহাসিক ও আধ্যাত্মিক তাৎপর্য ইসলামের ঐতিহ্যকে আরো সমৃদ্ধ করেছে শুরুতেই থাকছে ফোরাত নদীর কথা ফোরাত নদী বা ইউফ্রেটিয়াস রিভার দু আটশো কিলোমিটার লম্বা এই নদীটি তুর্কি সিরিয়া ও ইরাকের ওপর দিয়ে বয়ে গেছে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া বলে গিয়েছেন যে কেয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফুরাত নদী ইতোমধ্যে এই নদী শুকানো শুরু হয়েছে আবু হুরায়াল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল সালেলাহসাল্লাম বলেছেন ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যায় এবং তার মাঝ থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয় মানুষ সে স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জনই মারা যাবে এবং তারা প্রত্যেকেই ভাববে হয়তো আমি সেই বেঁচে যাওয়া একজন হব মিশরের নীলনদ নীলনদের উৎস ছিল এক মহারহস্য নীলনদটি সহি মুসলিমে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যেখানে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন নীল ও ফোরাত জান্নাতের নদীগুলোর মধ্যে রয়েছে নীল নদে ইসলামের ঐতিহ্যের সাথে সবচেয়ে বিখ্যাত সংযোগ হল নবী মুসাই আলুসাল্লামের গল্প তার মা ফেরাউনের আদেশ থেকে তাকে রক্ষা করার আশায় একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দেন যা অবশেষে ফেরাউনের পরিবারের কাছেই পৌঁছে যায় মুসার নবী হওয়ার যাত্রা শুরু হয় সেখান থেকেই মহানবী সাল্লাহ আলু ইসলাম মেরাজে গিয়ে জান্নাতের চারটি নদী দেখেছেন দুটি বাচিক ও দুটি অভ্যন্তরীণ বাহ্যিক নদী দুটি দুনিয়ার প্রবাহমান নীল ও ফোরাত তুরস্কের জয়হান নদী সহি মুসলিমে জয়হান নদীকে জান্নাতের নদীগুলোর মধ্যে একটি হিসেবে উল্লেখ করা হয়েছে অর্থাৎ পৃথিবীতে আমরা যে সব উপহার উপভোগ করি তা জান্নাতের অকুরন্ত দানের একটি ক্ষুদ্র ঝলক এই নদী পূর্ব তারাস পর্বতমালার নূরহাক পর্বত থেকে উৎপন্ন হয়ে প্রায় পাঁচশো কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্য সাগরে গিয়ে মিশেছে এটি প্রাচীনকাল থেকে একটি প্রাকৃতিক সীমানা ও বিভিন্ন সভ্যতার জন্য গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে পরিচিত ছিল তুরস্কের সিহান নদী যেটি সেরাস নামেও পরিচিত সিলিসিয়া অঞ্চলের দীর্ঘতম নদী এটি যা প্রায় পাঁচশো কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্য সাগরে মিশেছে প্রাচীন লেখকরা সিহান নদী সম্পর্কে বিশদভাবে লিখেছেন এটি সিলিসিয়া অঞ্চলের সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই নদীটি কৃষি ও বিদ্যুৎ উৎপাদনে ভূমিকা রাখে অন্য এক বর্ণনায় আছে এটা সুলসালেলাহ আলু সাল্লাম বলেছেন সাইহান ও জায়হান ফুরাত এবং নীল প্রত্যেক নদী জান্নাতের নদ নদী সমূহের অন্যতম জান্নাতের নদীমালার মধ্যে একটি নাম কাউসার যা শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলুসাল্লামকে হজ রূপে দান করা হয়েছে সেখান হতে মহানবী সাল্লাহ তার উম্মতকে কেয়ামতে পানি পান করাবেন সর্ববৃহৎ হজ ও কাউসার নহর থাকবে জান্নাতে সরাবে পরিপূর্ণ যে পবিত্র সরাব বা পানীয় দুধের চেয়েও সাদা বরফের চেয়েও শীতল মধুর চেয়েও মিষ্টি এবং মিশকের চেয়েও সুগন্ধময় যে একবার সে পানি পান করবে তাকে আর কোনোদিন পিপাসায় স্পর্শ করবে না